এক মাসে কত ডলার ইনকাম করছেন?
এক হাজার প্লাস,
আচ্ছা, ডলার না বলে আমরা একটু টাকায় বলি, এক মাসে আপনি কত টাকা ইনকাম করছেন?
এক লাখ নয় হাজার প্লাস।
টাকা সব হাতে পাইছেন?
সবগুলি হাতে পেয়েছি।
পেমেন্টের দিয়ে একটা স্ক্রিনশট বা হচ্ছে আপনার পেমেন্টের দিয়ে একটা ডকুমেন্ট আমাকে দেখান।
অল পেমেন্ট এই জায়গায়, এই যেমন ফার্স্ট পেমেন্ট,
ফার্স্ট পেমেন্ট ছিল বিশ ডলার ছিল।
তো ফার্স্ট পেমেন্ট ছিল বিশ ডলারের।
তারপর চারশো চল্লিশ ডলার কিছুদিন আগে দিল, হ্যাঁ।
এটা হচ্ছে যে কিছু দুই- কিছুদিন আগে। হুম, এটা হচ্ছে তার কিছুদিন আগে।
তারপরে দিল একশো চল্লিশ ডলার দিছে।
এই যে এটা মনিটাইজিং এর তিনশো।
এটা এটা তিনশো হলো জন্মের যেটা ছিল সেটা থেকে আপনি।
হুম হুম, অন্যের অন্যেরটা নিয়েছি আমরা।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমি এখন যুক্ত আছি আমাদের একশো এক নম্বর ব্যাচের student freelancer Naim, right? Freelancer নাইমের সাথে আহ, হচ্ছে আমাদের একশো এক নম্বর ব্যাচের স্টুডেন্ট। ও মোটামুটি আচ্ছা, ওর কাছ থেকেই শুনি, পরিচয়টা দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমার নাম নাইম, আমি একশো এক নাম্বার বেসিক স্টুডেন্ট।
ইয়া, আচ্ছা, আপনার এডুকেশন কেমন, কতদূর?
আমি আপনার ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়তেছি, computer engineer।
Computer department, right. Okay, এখন হচ্ছে আহ, আমরা এখানে মূলত জয়েন করছি আহ, নাইমের ফ্রিল্যান্সিং জার্নির কিছু স্টোরি আমরা শেয়ার করার জন্য। সাকসেস স্টোরি আপনি বল- আপনারা বলতে পারেন। হচ্ছে আলহামদুলিল্লাহ মোটামুটি উইথিন কয় মাস হয়েছে আমাদের কোর্সের?
তিন মাস, সাড়ে তিন মাসের মতো।
তিন মাস, সাড়ে তিন মাস। আপনি তো কাজ পাইছেন আরো আগে, তিন মাসের আগে, রাইট?
কাজ পাইছি আরো এক মাস, দেড় মাস আগে হয়েছি।
আচ্ছা, সবকিছু আমরা দেখবো। মোটামুটি আপনি আহ এক মাসে কত ডলার ইনকাম করছেন?
এক হাজার প্লাস,
আচ্ছা, ডলার না বলে আমরা একটু টাকায় বলি, এক মাসে আপনি কত টাকা ইনকাম করছেন?
এক লাখ নয় হাজার প্লাস।
যাক, টাকা সব হাতে পাইছেন?
সবগুলি হাতে পাইছি।
অল্প কিছু আমার কাছে জমা আছে, রাইট? ওখানে ওরা আমাদের কাছেই, সমস্যা নেই, আমাদের আমাদের পেপারেই।
ওটা আমার কা- ওটা আমার কাছেই। হুম, ফ্রিল্যান্সিং এর, আমাদের ফ্রিল্যান্সিং এর টাকা চেয়ার।
আচ্ছা, যাই হোক, এই হচ্ছে মোটামুটি অবস্থা। <laughs> ফ্রিল্যান্সিং এর টাকা চেয়ার আমারটাও আছে। <laughs> যাই হোক, এখন হচ্ছে আমরা আপনার কাছ থেকে কিছু ইনফরমেশন জানতে চাচ্ছি। আচ্ছা, এটা কিভাবে পসিবল? অনেকেই বলে যে ভাই দুই বছর, এক বছর, ছয় মাস, হ্যাঁ, আহ, পাঁচ মাস যাবত কাজ করতেছি, কাজ শিখছি, কোনো ক্লায়েন্ট পাই না, কোনো কাজ পাই না, কোথাও market place, outside market place, কোথাও কোনো কাজ পাই না। কিন্তু এটা কিভাবে পসিবল আপনি তিন মাসের মধ্যে কাজ শিখে দেন উইথিন ওয়ান মান্থ, এক মাসের মধ্যে আপনি এক লক্ষ টাকা প্লাস ইনকাম করছেন, এটা কিভাবে পসিবল? এটা কি আসলে সম্ভব নাকি আপনি মিথ্যা কথা বলতেছেন?
সবই সম্ভব, মিথ্যা বলবো কেন?
আচ্ছা, আপনার প্রসেস কি? আপনি ক্লায়েন্ট কোথায় পান? আমি কিন্তু সব জানি, কারণ আমি আপনার মেন্টর, কিন্তু আমি তো আপনাকে তাও জিজ্ঞাসা করতেছি।
হুম, জি
এই যারা আছে, যারা এগুলো শা- শুনতে চায় বা জানতে চায়, এদের জানার জন্য। আপনি ক্লায়েন্ট কোথায় পান?
জি, আমাদের ক্লায়েন্ট সবই market out out market place.
Out of market place, right. আচ্ছা, আমরা কিন্তু ফাইবার এখনো একটা ক্লায়েন্ট পাইনি, যাইনি আমরা।
যাই নেই।
ওকে, আপনার হাতে ক্লায়েন্ট লিস্ট আছে কতগুলা?
মানে পাঁচ সাতশোর উপরে আছে, প্রত্যেক দিনই লিস্ট যোগ করে প্রত্যেক দিন নক দিই।
প্রতিদিন নক দিই। আচ্ছা, কতগুলো ক্লায়েন্টের সাথে এ পর্যন্ত কমিউনিকেশন হয়েছে?
ওই জায়গায় মনে হয় তিনশো প্লাস হবো।
আচ্ছা, আর হচ্ছে আপনার যে ক্লায়েন্টটা কাজ দিছিল ওইটা হচ্ছে,
এটা তো ছাব্বিশ নাকি সাতাশটা নক দেওয়ার পরে।
ওকে, যাক আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে আপনি যে চাপা মারতেছেন না, ডিরেক্ট কথা মিথ্যা কথা বলতেছেন না, তার কিছু ইনফরমেশন আমাদের জানা দরকার। আপনি স্ক্রিনটা শেয়ার করে আগে হচ্ছে ক্লায়েন্ট কমিউনিকেশনের কিছু দেখান আমাদেরকে, আমি একটু দেখি আপনি কি ক্লায়েন্টের সাথে কি কি কথা বলছেন, কিভাবে কমিউনিকেশন করছেন।
হুম হুম
তারপর হচ্ছে আমরা কিছু আপনার পেমেন্টের স্ক্রিনশট, পেমেন্টের ডকুমেন্ট আমরা দেখবো। টেনশন নাই, আমরা এগুলো হাইড করে দেবো সম্পূর্ণ, ঠিক আছে?
হুম হুম হুম।
একটু স্ক্রিনটা বড় করেন, স্ক্রিন বড় করেন।
এই- এই- এটা সরে নেই। ও- ও সবকিছু। এই যে হুম, এটা হলো যে কিছুদিন আগে
মেইলে কথা হয়, রাইট? হ্যাঁ, প্রচুর মেইল হয়েছে।
নতুন কাজে
দু একটা মেইল ওপেন করেন একটু দেখি আমরা। একটা একটা যে কোনো একটা মেইল ওপেন করেন।
এগুলা তো দেখলাম যে এডিট করা দাম দেখাচ্ছি, একদম প্রথম মেলটা আছে এখন আমার কাছে।
রাইট, আচ্ছা সমস্যা নাই।
এটা উপর দিচ্ছে দিচ্ছে আমাদের। আরো আছে।
আচ্ছা সমস্যা ও কি বলছে দেখি, please do the videos that are the most recent today and get this done. আচ্ছা, মানে লেটেস্ট ভিডিওটার কাজ ও কমপ্লিট করতে বলতেছে, রাইট?
হুম হুম।
এগুলো নিয়ে এই সেই মিলে ওই যে এসইও নিচে লিখছে what is the taking of long just uploading the S E O. আচ্ছা যাই হোক, আর একটু আপলোড দিতে বলতেছে, ওকে।
মানে এসইও করে আপলোড দিতে বলতেছে আর কি।
এটা হচ্ছে কমিউনিকেশনের। এই যে আর নিচের দিকে জান একটু, এই যে okay I am believing you, <laughs> তাই তো?
হুম, এই যে, এই যে একটা।
মানে হচ্ছে, আচ্ছা এই কাহিনীটা একটু বলবেন একটু পরে, ও অন্য কাউকে কাজ দিছিল সেই কাজ, এইটাই সেই মেসেজ না?
হুম, বিশ্বাস করে। হ্যাঁ এ- হ্যাঁ, এই যে এ- এইটাই এইটাই। হুম, আরো আছে দেখ, এই জায়গায় আর বত্রিশটা আছে তো এই যে।
আচ্ছা দাঁড়া, আচ্ছা এগুলো আর দেখার দরকার নাই, এ, গল্প পরে করতেছি।
হুম
এখন এটা মিনিমাইজ করেন। পেমেন্টের দিয়ে একটা স্ক্রিনশট বা হচ্ছে আহ, আপনার পেমেন্টের দিয়ে একটা ডকুমেন্ট আমাকে দেখান আমাদেরকে।
হুম। অল পেমেন্ট এই জায়গায়, এই যে ফার্স্ট পেমেন্ট।
ফার্স্ট পেমেন্ট ছিল বিশ ডলার দিছিল।
ও ফার্স্ট পেমেন্ট ছিল বিশ ডলারের।
তারপর চারশো চল্লিশ ডলার কিছুদিন আগে দিল, হ্যাঁ।
এটা হচ্ছে এই যে কিছু দুই- কিছুদিন আগে। হুম। এটা হচ্ছে তার কিছুদিন আগে।
তারপরে দিল একশো চল্লিশ ডলার দিছে।
এই যে এটা মনিটাইজিং এর তিনশো।
এটা দিল, এটা তিনশো হলো জন্মের যেটা ছিল সেটা থেকে আপনি।
হুম হুম, অন্যের অন্যেরটা নিয়েছি আমরা।
আচ্ছা আর দরকার নাই, রাখেন। আপনি হচ্ছে কে- কেটে দেন সবকিছু, যথেষ্ট। আমি আপনার স্ক্রিন অফ করে দিতেছি। আচ্ছা এখন হচ্ছে এটা এটা কিভাবে পসিবল যে আপনি অলরেডি একটা এজেন্সি কোন কাজ দিছিল, রাইট? সেখান থেকে
পাঁচশো পঞ্চাশ ডলারের কাজ দিছিল অগ্রিম।
সেই টাকাটা রিফান্ড করে টাকাটা আপনাকে দিছে because of your মানে ওয়ার্ক এক্সপেরিয়েন্স, আপনার কাজ দেখে সে আপনাকে মেবি এটা ব্যাক করছিল, আপনি আমাকে বলছিলেন, রাইট?
হুম হুম
আচ্ছা এটা কিভাবে কি কি হয়েছিল কাহিনীটা কি?
হুম। ওই ফার্স্টে আমার কাজ দিত না, বললাম যে কাজ দাও, যেভাবে যেভাবে কাজ নিলাম। এক সপ্তাহ করার পরে জিজ্ঞাসা করলাম, মনিটাইজিং কথা অফার করলাম। ওই বলতেছে যে আমি তো এক এজেন্সির কাজ দিয়েছি, তুমি কিছুদিন আগে তোমার দিতাম।
হ্যাঁ
আমি দেখো, তুমি কাজ তো দেখলে আমার ওয়ান টু ওয়ান সবই দেখো এখন।
কিছুদিন পরে দিয়ে আমার নক দিছে, কয়, ওদেরকে আমি বলছি যে টাকা রিফান্ড করো,
কারণ ওরা কাজটা করতেছিল, কমপ্লিট হইতেছিল না।
কাজ করতেছে না, করতেছিল না। পরে বললাম তুমি আমাকে দাও তিনশো ডলার, আমি সাত দিনে কমপ্লিট করে দেবো।
পরে তো আমরা পরে ওটা কমপ্লিট করলাম।
পরে পরে সাত সাত দিনে কমপ্লিট করে দিচ্ছি আমরা।
আচ্ছা, যাই হোক, এই হচ্ছে মোটামুটি অবস্থা। আচ্ছা, তার মানে হচ্ছে এখন আমি আপনাকে কিছু কোশ্চেন করি। আসলে কি আম- আচ্ছা, এই কাজ পাওয়ার পেছনে আমাদের যে আমরা যে মেথডগুলো দেখাইছি, client hunting hunting way, client communication, ক্লায়েন্টকে নক দেয়া, ক্লায়েন্টকে ম্যানেজ করা, এগুলো কতটা কার্যকরী, কেমন কি কেমনে কি?
সবগুলো কাজ করে এইগুলোর মাধ্যমে তো ক্লায়েন্ট পাইছি। এটা ওই যে দেখানো মেথড গুলো আসলো, ওই মেথডের মাধ্যমে অ্যাপ্লাই করে তো ক্লায়েন্ট পাঠাইছি।
<laughs> আচ্ছা,
ক্লায়েন্ট খুঁজে বের করছি তো এই মেথডেই।
মেথডে। ওকে। আচ্ছা, এখন আপনি আপনার একটা কোশ্চেন, সেটা হচ্ছে যারা এই যে বলে যে ওই যে আসে ছয় মাস কাজ করে, এক বছর কাজ করে, ছয় বছর ছয় বছর অনেকেই কাজ করছে, এরকম রেকর্ড আছে, কোনো কাজ পায় না, হতাশ, তাদের তারা বলে না আসলে ফ্রিল্যান্সিং সম্ভব না, এখানে শুধুমাত্র এই সেই, তাদের আপনি কি বলবেন?
এই সেম একটা কাহিনী আমার এলাকায় একজন আছে, আমি কাজ শেখার আগে আমার বলতেছি তুই কি শিখবি, আমরা কত ঘুরে এলাম কাজ পারলাম না, এখনো কাজ পাই নাই সে। আমি কাজ লাইন ছেড়ে দিছি, কাজ করে না, মিষ্টি বিক্রি করে।
চেয়ার কত চেয়ার কত নিছেন?
সতেরো হাজার পাঁচশো সম্পূর্ণ ফ্রিল্যান্সিং এর টাকা।
<laughs> হেডফোন,
এটাও ফ্রিল্যান্সিং এর,
ওয়েবক্যাম,
সবই ফ্রিল্যান্সিং এ যা কিনছি এখন বর্তমান বর্তমানে।
<laughs> বর্তমানে ফ্রিল্যান্সিং এর টাকা, যাক,
তার তারপরেও ক্যাশ চল্লিশ হাজার আছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। যাই হোক, তবে আর একটা কথা, যারা ভিডিওটা দেখবেন অবশ্যই ভিডিও দিয়ে ক্যাম্পেইন রান হবে, ভিডিওটা ইউটিউবে যাবে। আপনারা যারা দেখবেন শুধুমাত্র এখানে যে এক লক্ষ টাকা এক মাসে সে আর্ন করছে, এই ইনফরমেশনগুলো দেখে আপনারা ঝাঁপিয়ে পড়বেন না। এর পিছনের কাহিনীও কিন্তু আছে অনেক, ওর ব্যাক এন্ডে কিন্তু প্রচুর পরিশ্রম আছে। ও রাত কয়টা পর্যন্ত জাগে? তুমি রাত কয়টা পর্যন্ত কাজ করো?
পাঁচটা প্রত্যেক দিন, সর্বনিম্ন পাঁচটা। আর বর্তমানে আপনার ঘুমাইলো একদম সিয়ে রেখে ফজর নামাজ পড়ে একসাথে ছয়টা সাড়ে ছয়টা।
দেখেন ভাই, হ্যাঁ সবাই তো শুধু ফার্স্টের টুকু দেখেন না, লাস্টের টুকু দেখেন, ওর হ্যাঁ হার্ড ওয়ার্কিংটা দেখেন। প- মানে প্রচুর পরিমাণ পরিশ্রম করতে হয় এই সেক্টরে। হ্যাঁ, আপনাকে পরিশ্রম করতে হবে, ক্লায়েন্ট খুঁজে বের করতে হবে, ক্লায়েন্টকে নক দিতে হবে, ক্লায়েন্ট কমিউনিকেশন করতে হবে, পাশাপাশি কাজগুলো শিখতে হবে, ক্লাস করতে হবে। ও কিন্তু সবকিছুই করে, সবদিকে অ্যাক্টিভ। এজন্যই মেবি এত দ্রুত আহ, আমাদের ব্যাচের মেবি হাইস্ট ইনকামার এই পর্যন্ত, হ্যাঁ যে হয়েছে, আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক হ্যাপি। যাই হোক, এখন হচ্ছে তার মানে হচ্ছে ওই ক্লায়েন্টের কাজ এখন চলতেছে, রাইট?
হুম, চলতেছে, আজকে হয়তো পেমেন্ট দিতে পারে আরো নতুন।
আজকে হয়তো পেমেন্ট দিতে পারে। আপনার জন্য শুভকামনা রইল। সর্ব লাস্ট কোশ্চেন, আহ, আমাদের ইনস্টিটিউট যারা নতুন আসতেছে আমাদের নেক্সট ব্যাচে, নতুনদের ক্ষেত্রে আপনি কি সাজেস্ট করেন, তাদের আপনি কি অ্যাডভাইস দিবেন? আপনার দু একটা কথা বলেন, ওরা কিভাবে কি করবে, কেমনে কি কোন দিকে আ- ওরা আগাবে, কেমনে কি করবে?
প্রথম কথা হলো <clears throat> যা শেখায় সব মনোযোগ শিখতে হবে, এটা মেইন।
আগে কাজ শিখতে হবে, রাইট?
আর কাজ শিখতে হবে, মানে কাজ শিখলাম না যে নক দিলাম তাহলে তো কাজ হইলো না।
হবে না। ক্লায়েন্ট কমিউনিকেশন এগুলা।
হুম, মনোযোগ দিয়ে শিখতে হবে, প্র্যাকটিস করতে হবে সবকিছু। আর রাত তো জাগতে হবে, এটা তো বাধ্যতামূলক ফ্রিল্যান্সারদের।
<laughs> ফ্রিল্যান্সারদের অবশ্যই রাত জাগতে হবে। আচ্ছা, যাই হোক, ওকে, আপনার জন্য শুভকামনা রইল, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনার জন্য দোয়া করি। ইনশাআল্লাহ ভবিষ্যতে আপনি আরো অনেক বড় বড় প্রজেক্ট পান। এরপরে আমরা আ- আবার মিলিত হব হয়তো বা অন্য কোনো আরো বড় প্রজেক্টের ইনফরমেশন নিয়ে বা হচ্ছে মিটিং নিয়ে আমরা আবার হাজির হব ইনশাআল্লাহ।
হুম। প্রজেক্ট।
ওকে, আজকের মতো আমরা এখানেই আমাদের মিটিংটা শেষ করতেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।